হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমি জানি না
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম কিন্তু ফারিয়া বস্ত্র বিতানের একটা শাখা। তো আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া রাসেল ভাইয়া। রাসেল ভাইকে দেখলে কিন্তু সবাই চিনবেন। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আপু, এটা হচ্ছে ইন্ডিয়ান নেট কালেকশন, ঠিক আছে? এটা সিকোয়েন্স নেট।
এবং আপনার আপনি কিন্তু ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ দিয়ে থাকেন।
হ্যাঁ
যেটা দেখেন পুরাটা জুড়ে কিন্তু এটাতে কাজ করা রয়েছে এবং কাজের ধরনটা যদি আপনারা দেখেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজ করা। ভাই, এটা কি অফার থাকবে?
আপু, এখন শেষ সময় তো, ঠিক আছে? এই জন্য এই কাপড়টা আমি একদম ডিসকাউন্ট, একদম আমার নতুন দোকান হিসেবে ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে,
একশো, মাত্র একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, এই যে পুরাটা সিকোয়েন্স করা আছে, কালার আছে অনেকগুলো, ঠিক আছে? আমাদেরকে কালারগুলো দেখান। তো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এখানে আরো কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র একশো টাকা আপু, মাত্র একশো টাকা।
মাত্র একশো, একশো টাকা গজের ধামাকা অফার। দেখেন মাত্র একশো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন। সাদা কালারটা দেখেন, সাদা কালারটা কিন্তু খুবই গর্জিয়াস। এত সুন্দর এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো টাকা পার গজ। দেখেন একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া, বহর কি তিন হাত প্লাস হবে?
হ্যাঁ, তিন হাত প্লাস আপু।
আচ্ছা, ফলস তো আছে তাই না?
হ্যাঁ, ফলস আছে
আচ্ছা, ফলস আছে, ফলস ম্যাচিং করে কিন্তু ভাইরা দিতে পারবে। এবং যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে মাত্র একশো একশো টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের এই কালেকশনগুলো নিতে হবে। দেখেন
এই কালারটা আরো সুন্দর।
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কালারটা খুবই গর্জিয়াস। তো এত সুন্দর এত গর্জিয়াস কালারের জন্য আপনাদের যেটা করতে হবে, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এবং দামটা যেহেতু খুবই কম রাখছে ভাইয়ারা, মাত্র একশো টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মরিয়ম ক্লথ স্টোর। দেখেন রাসেল ভাইয়াদের কিন্তু এটা নতুন shop, Mariam cloth store. Full অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Sarkar railway Kalyan trust super market, Bogura. ভাইদের দোকান নম্বর হচ্ছে একশো আঠারো। আপনারা যেহেতু এটা নতুন শপ, আপনারা যদি চিনতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন zero one six one three nine zero three nine three seven. এই নাম্বারগুলোতে যোগাযোগ করেও কিন্তু আপনারা দোকানটা চিনে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।